নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো অরিজিনাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল গাড়া মোড়া, মাথা ছোট, মাছের কালার দেখছেন কত সুন্দর কালার না?
হ্যাঁ।
যোগাযোগ করলে আমার নাম্বারটা আপনারা নিয়ে যান। আমার নাম্বারটা হলো 01745118011। এই নাম্বারে যোগাযোগ করলে বিদেশে আমাদেরকে দেয়।
মাছ উঠাইছে বড় সাইজ, ভালোই মাছ মোটামুটি। কোন জায়গার মাছ এটি? বরিশাল। অরিজিনাল বরিশাল নাকি উদয় তুমি নাম দিছে বরিশাল? কোন জায়গার বাইক না এটা ইলিশ?
এটা বরিশালের।
বরিশালের। সাইজ কেমন এটা?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200। এটা কত করে আজকে বাজারে?
এটা কি 2400।
2400 দিছো?
হ্যাঁ, একদম 2400।
2400 না? আর এই যে এটা একটু ছোট সাইজের,
এটা 800 গ্রাম, 700 গ্রাম।
কত করে এটা দিছো?
একদম 1500।
একদম
1500।
একদম 1500 টাকা কেজি।
হ্যাঁ, এটাও বরিশাল।
এটা কোন জায়গার? এটাও বরিশালের।
না, রাইতে দোকানদারি করছি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
তো ইলিশ তো ওটা শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ইলিশ ওটা শুরু হয়েছে, সিজন ঢুকতে আছে ইনশাল্লাহ, ইলিশ হইব ইনশাল্লাহ।
সিজন ঢুকতে আছে ইনশাল্লাহ। তো আজকে কোন জায়গার ইলিশ উঠাইছেন?
আমরা এটা হলো পদ্মার ইলিশ, পদ্মার।
পদ্মার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজটা কোন জায়গার উঠাইছেন? বড় ইলিশ দেখা যাইতেছে।
এটা এটা এটা
হ্যাঁ, এটা কোন জায়গার ইলিশ?
এটা অরিজিনাল চাঁদপুরের, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর। এটা আপনার কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা দাম হলো আপনার 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি দিচ্ছেন।
2800 টাকা কেজি দিছি, 1.5 কেজির উপরে, 1.5 কেজির উপরে 2800 টাকা কেজি।
এমনি ওয়েট কেমন? একটা 1.5 কেজির উপরে আছে না? 250 টাকা দিচ্ছেন।
অরিজিনাল দেখেন না, একদম কালার দেখছেন মাছের, মাছের কালার দেখেন।
হুম হুম, কালার সুন্দর অনেক। আর পরের সাইজ আছে কোনটা? এটা এটা পরের সাইজ।
এটা আছে, হ্যাঁ এটা পরের সাইজ।
এটা দিচ্ছেন কত করে
এটা দিচ্ছি আপনার হলো 1550 টাকা কেজি।
আজকের বাজারে?
আজকের বাজারে 700 গ্রাম 800 গ্রাম ওজন, 800 গ্রাম ওজন।
700 গ্রাম 800 গ্রাম ওজন। আচ্ছা আচ্ছা, আর এটা এই ছোট সাইজটা
এটা হলো ছোটো, এটা হলো 500 গ্রাম ওজন।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিয়েছিল আপনার হলো 750 টাকা, 750।
750। তো যারা আপনার অরিজিনাল ইলিশগুলো নিতে চায়, বিভিন্ন জায়গার ইলিশগুলো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য হইল যদি কেউ ভালো মানের মাছ নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো অরিজিনাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল গাড়া মোড়া, মাথা ছোট, মাছের কালার দেখছেন কত সুন্দর কালার না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ সুন্দর কালার। কিন্তু এটা মাছ চিনে নিতে হইব, অনেকে মাছ চিনে না, মাছ চিনে নিতে হইব।
চিন্তা নিতে হবে।
কথার উপর বিশ্বাস করে যদি মাছ নেয় ইনশাল্লাহ আমি কোনো খারাপ মাছ বেশি না, ভালো মাছ বেশি। যদি কেউ দরকার হয় আসবেন ইনশাল্লাহ নিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, কথা বুঝছেন? যোগাযোগ যে কোনো সাইজের মাছ, 1.5 কেজি 2 কেজি যত আইটেমের মাছ লাগে, 500 গ্রাম হইতে বেজা যে সাইজ লাগুক ইনশাল্লাহ আমি দিতে বাধ্য, ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
যে কোনো সাইজের মাছ যে কোনো জায়গার মাছ নাকি? আচ্ছা আচ্ছা
আর যে কোনো সময় ফোন দিবেন আপনারা, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমি ভালো মাছ দিব। এমনকি ঢাকার বাইরে আমি মাছ পার্সেল দিই, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ মাছ দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা
আর আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বারটা আপনারা নিয়ে যান। আমার নাম্বারটা হলো 01745118011। এই নাম্বারে যোগাযোগ করলে বিদেশ এমনকি দেশ যে কোনো জায়গাতে ফোন দেবেন ইনশাল্লাহ আমি মাছ দিতে প্রস্তুত। আল্লাহ রহমত বাহির তো বেশিরভাগ ফোন দেয়, আল্লাহ রহমত মাছ পার্সেল দিই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা বলেন।
আমার নাম হলো মিজান ভাই, আমি কারণ বাজার থেকে বলছি।
কারণ বাজার থেকে।
কারণ বাজার
কারণ বাজারে সরাসরি আসলে কিভাবে আসতে হবে?
আপনার সরাসরি আসলে আপনার কুরিয়ান সার্ভিস আছে না, কুরিয়ান সার্ভিসের কারণ হ্যাঁ সামনে পাওয়া যায়, এই জায়গায় ফোন দিলে পাওয়া যাবে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস সামনে এসে আপনার ফোন দিলেই পাওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।